শিশুদের জন্ডিস জন্মের পরে দুই তিন দিন পরে হয়ে থাকে। এই জন্ডিস পাঁচ সাত দিনের মধ্যে পিকে ওঠে, নয় দশ দিনের মধ্যে ভালো হয়ে যায়। আজকের ভিডিওতে আপনি জানবেন আপনার সন্তানের জন্ডিস কখন খারাপ। এটি সাধারণত জন্মের পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে জন্ডিস হওয়া খারাপ। এটি সাধারণত রক্তের বিভিন্ন ইনফেকশন, সেপ্টিসেমিয়া, রক্ত ভেঙে যাওয়া, মায়ের নেগেটিভ রক্তের গ্রুপের কারণে হতে পারে। আপনার প্রিয় সন্তানের জন্ডিস আট দশ দিনের বেশি হলে, দীর্ঘদিন জন্ডিস হলে, জন্ডিসের মাত্রা পনেরোর বেশি হওয়াটা খারাপ এর লক্ষণ। বিশেষ করে জন্ডিসের গুরুত্বপূর্ণ যেই কেমিক্যাল বিলিরুবিন অতিরিক্ত হলে এটি ব্রেনে বিভিন্ন ধরনের ক্ষতিকর টক্সিক ইফেক্ট করতে পারে, বাচ্চার খিঁচুনি হতে পারে, পরবর্তীতে বাচ্চা বিভিন্ন ধরনের ডিসেবিলিটি বা বুদ্ধি প্রতিবন্ধী হতে পারে। আপনার প্রিয় সন্তানের বাড়ন্ত বয়সে বা স্কুল গোয়িং এইজে জন্ডিস হতে পারে। সাধারণত হেপাটাইটিস এ দিয়ে এই জন্ডিস হয়ে থাকে। অনেকে এটার জন্য হাত পা ধোয়ায় হলুদ দিয়ে, এটা খুব জরুরি না, তবে ডাবের পানি খাওয়া এটা খুব কার্যকরী। জন্ডিস পাঁচ সাত দিনের মধ্যে ভালো হয়ে যায়। যদি হেপাটাইটিস বি বা সি দিয়ে হয়, এটি দীর্ঘমেয়াদী ক্রনিসিটি, ইভেন লিভারের ক্যান্সার পর্যন্ত করতে পারে আপনার সন্তানের। জন্ডিস হলে বাড়ন্ত বাচ্চাদেরকে খেলাধুলা রেস্ট্রিকশন করুন, বাচ্চাকে পর্যাপ্ত পানি, শরবত, ওরসালাইন, ডাবের পানি নিশ্চিত করুন। চার পাঁচ দিন পরে ধীরে ধীরে বাচ্চা স্বাভাবিক হয়ে যাবে। অতিরিক্ত দৌড়দৌড়ি, অতিরিক্ত প্রোটিন বা মাংস, ডাল, দুধ জাতীয় খাবার খেলে লিভার আক্রান্ত নিজেই এই লিভারের কন্ডিশনটা আরও খারাপ হইতে থাকে। জন্ডিস খারাপ মাত্রায় হলে বাচ্চার লাইফ থ্রেটেনিং সমস্যা হতে পারে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।